আইব ইসলাম যেখানে ঘুমাইতেন দুপুরে তা আমি দেখতে গেছিলাম যে এখনো আসর আছে কিনা আরে দুপুরে কাইলুলা করতেন একটা আসর আছে না ওনারা না বুঝলে তোমরা তো আসল বোঝো ঠিক না আমি সাথীদেরকে বলছি তোমরা নিচে থাকো আমি উপড়ে যাই তা আমি উপরে গেলে ওইখান থেকে বাইতুল মোকাদ্দাস দেখা যায় একবারে নাক বরাবর বাইতুল মোকাদ্দাস দেখা যায় একবারে নাক বরাবর প্রকাশ্য দেখা যায় পাহাড়ের চূড়ার উপরে আমি আর দক্ষিণা বাতাস আমি যে কখন ঘুমায় গেছি আমি জানি পরে সাথীরা উপরে উঠছে ওইটা কয় আপনি আমি বললাম কখন যে ঘুমায় গেছি জানি না তো বুঝলাম ঘুমের তাসির ওইখানে এখনো আছে ঘুমের তাসির ঘুমের তাসির এখনো তাহলে আমি কেন ঘুমায় গেলাম আমি ওইখানে এখন মসজিদ আমি ওই সময় দেখতেছিলাম যে মসজিদ বানাইতেছিলেন ওইখানে কিন্তু আমি যখন গেছি তখন কমপ্লিট মসজিদ ছিল না পনেরো বছর আগের কথা বলতেছি তো উঠার পরে আমি ঘুমায় গেছি আপনারা চিনবেন না ওলামা চিনবে কাবিবনে আশরাফ ইহুদিদের সবচেয়ে বড় আলেম যার ব্যাপারে আল্লাহ রসুল বলছিলেন যে এ যদি মুসলমান হয় ইহুদি মুসলমান হয়ে যাবে তোর বাড়ি দেখতে গেছিলাম আমি মদিনা মোনাব্বারায় পাশেই ওর বাড়ি আছে পুরান বাড়ি তো বাড়িতে ঢুকার পরে আমি কিন্তু সব সব কমপ্লিট করে গেছি জরুরত সব মানসিক জরুরত সব কমপ্লিট করে গেছি কিন্তু ঢুকার পরে এত জোরে পেশাব লাগছে আমি মনে মনে ভাবলাম যে মনে হয় দুই ফোটা আর কপালে দিয়ে যেতে করতেছে আচ্ছা প্রথম দিন তো এরকম হয়েছে আমি আবার দ্বিতীয় দিন গেছি যে দেখি আসলেই সত্য কিনা না হ্যাঁ দ্বিতীয় দিন দেওয়ার পরে দেখি এই কাহিনী একই কাহিনী যে আজকে দুই ফোটা দেওয়া ছাড়া ছাড়ব না তৃতীয় দিন আবার গেছি ট্রাই করার জন্য যে আসলেই কি সত্য তৃতীয় দিন যখন গেছি তা এই একই অবস্থা তখন আমার একদিন হয়েছে এখানে তাসির এখনো রয়ে গেছে যে আসবে ওকে কপালে ছোটটা দেখ আর বড়টা দেখ আমি চারিবার গেছি সুরায় নুনের একটা বাগান আছে সুরায় নুনের ভিতরে লেখা আছে ইয়ামানের ওই দশ কিলোমিটার বাগান যেটা রাত্রে আগুন দিয়া জ্বালায় দিছে আমি চারিবার গেছি এখানে তো প্রথমবার যখন গেছি তো বাপসি পুরাটা ঘুরা দেখি তো দেড় কিলোমিটার ঢুকছি ভিতরে তারপরে আর মন ঠিক মন আর সইতে ছিল না মনে হইতেছিল ভিতর থেকে ফাইটা যাবে বলছি ভাগ আর ভিতরে চলতেছে না পরেরবার গেছি আমি আর তারেক জামিল একসাথে তারেক জামিল আমাকে বলতেছিল যে পুরা দেখকে আয়েঙ্গে পুরাটা দেখুন আমি বলতে ছিলাম চলো মিয়া ইতাই খেয়ার ওটা হ্যা আগে আগে চলো দেখো হোতা হ্যা দেখি না কয়ে কিলোমিটার দেখতে পারো এক কিলোমিটার দুই কাকতেসে চলো দিল মানত চলো দিল বরদাস বাহের তো আমি বললাম বঙ্গালী জীত গিয়া মানে তো দেড় কিলোমিটার দেখা তুমি তো এক কিলোমিটার পে অকাউট তি এখনো রয়ে গেছে জন্য পায়ে হাত দিয়া বলে আসে ত করি ত এখনো আমাদের অপেক্ষায় আছে এখনো আমাদের মূল্যায়ন আছে এখনো আল্লাহ আমাদের অপেক্ষায় আসেন করবেন ত বা মনের ঠিকানা ঠোঁটের ঠিকা কে কে সবাই আমার নামান শুক্রবারের রাত্র হুম একটু আগে নাচ শুনতেছিলাম আমি নাচ কি কি জানি করতেছিল, মুখের ঠিকানা কি মনের ঠিকানা ঠিক না হ্যাঁ অভিযোগও করতেছিল আপনাকে দেখিনা আরে দেখবা বা থেকে। থেকা তোমাদের পায়ে হাত দিয়া বলি তোলাবাদেরকে শুক্রবার দিন বেশি বেশি দুরুত পড়তে বলছিল এখন শুক্রবার শুরু হয়ে গেছে এই মজমার তোলা বা একজনও বলতে পারবে না যে আমি শুক্রবারে আল্লাহ রসুলের উপর এক হাজার দুরুদ পড়ি এক তোলা বাও বলতে পারবে তো তোমরা শুধু নাতেই পড়বা কোনোদিন দিদার হবে না আল্লাহম্মা সাল্লি আলা মোহাম্মদ এতটুকু পড়ো এক হাজার বার শুক্রবারে চব্বিশ ঘন্টায় কি এক হাজার বার পড়া যায় না হ্যাঁ আমার জাতি তো একশোবার তুরু ডেলি পড়ে না এখানে কেউ রাগ রাগলেন পড়েন একশোবার দুরু অথচ কবরের প্রথম প্রশ্ন তো ইমাম বুখারি লেখছেন মা কুমত মোহাম্মদুল্লাহ সম্বন্ধে জিজ্ঞাসা করা হবে বুখারি কিতাবুল এলএম ভিতরে গত দিন সকালে আমি পড়াইছি কিতাবুল এলেমে ওই হাদিস আছে কিতাবুল জানায়াজের ভিতরে হাদিস আছে সর্বপ্রথম সুয়াল মোহাম্মদুর রসুল্লাহ ওনার আদর্শে কতটুকু আদর্শবান ছিল ওনার রঙ্গে কতটুকু রঙিন ছিল ওনার ভালোবাসায় কতটুকু তুমি বাসমান ছিল ওনার উপরে দূরত তুমি ডেলি কতটুকু পড়তা এটাই তো জিজ্ঞাস করা হবে প্রথম সুয়াল আসো আমরা তবা করি তাইলে হয়তো আবার আমাদেরকে চোখে উঠায় নিবেন ওই দিন থেকে আর আমাদের লড়তে হবে না ইনশা আল্লাহ সুম্মা ইনশা আল্লাহ আমাদের লড়তে হবে না এটা অঙ্গীকার আছে অমা রমাইতা ইদ রমাইতা কিনা আমরা ময়দানে চলে আসবো মান আদালি ওয়ালিজ্ঞান আদান তুহু হার তোমাদের কি মন চায় না আল্লাহর রসুলকে স্বপ্নে দেখি না চায় না আমরা তো দাওরার ছাত্রদেরকে জিজ্ঞাসা করি কিন্তু অনেক ছাত্র হাত উঠাইতে পারে না যে আমি জীবনে একবার দেখছি আমি তোমাদের পরীক্ষা নিতেছি না বলো তোমরা কয়জন আল্লাহ রসুলকে এই বন্ধু স্বপ্নে দেখছো কয়জন দেখছো কিন্তু আমাদের জমানার আমরা ছেলে নিয়ে আসব। যে মিজানের বৎসরই আল্লাহ রসুলকে স্বপ্নে দেখা গেছে তাই সিরের বৎসর দেখা পেয়েছে নাহবে মীরের দেখা পেয়েছে দাওরা পর্যন্ত তো কারো যাইতে হয় নাই যে অপেক্ষা করতে যে বুখারি পড়া তারপরে আল্লাহ রসুলকে স্বপ্নে দেখবো এর আগেই তো দেখা ফেলছে এরকম ঘর আমি বাংলাদেশে চিনি মেয়ে এখনো বালে হয় নাই আল্লাহ রসুলকে স্বপ্নে দেখা ফেলছে এরকম ঘর আছে আমি চিনাইতে পারবো মেয়া যেতে পারবো আপনাদের ফ্যামিলি নিয়ে চলেন আমি ঢুকায় দিবো জিজ্ঞাসা করে আসেন তোমাদের পায়ে হাত দিয়া বলি শুক্রবারে এক হাজার বার দুরুশ্বরী পড়ব এই সূর্য ডুবার থেকে নিয়ে আগামী দিন সূর্য ডুবা পর্যন্ত চব্বিশ ঘন্টায় পড়বা কে কে ওয়াদা করতে পারো যে আমি এক হাজার বার দুরুশ্বরী পড়ব প্রতি শুক্রবারে নামাও এতটুক আল্লাহ সাল্লে আলা হাম আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন হাজারো বৎসর ইব্রাহিম ইবনে আধাম রহমতুল্লাহ বলছিল তোমাদের কান্না মাথার উপরে যায় না কেন যায় না মা তাকলু বুকুম দিল মেড়া গেছে উন্নতের দিল মরা এই জন্য চোখের থেকে পড়ে গেছে নাইলে যতদিন চোখে ছিলাম একজন ডাকলে ফেরেস্তা চলে আসতো একজনে ডাকলে পুরুষ তো পুরুষ নারী ডাকলো চলে আসতো নারী ডাকলে ফেরেস্তা চলে আসতো আরে পুরুষ নারী তো পুরুষ নারী ইতিহাস উঠা দেখেন বাচ্চা ডাকলে ফেরেস্তা চলে আসতো বাচ্চা ডাকলে বাচ্চা ইতিহাস উঠান পড়েন দ্বিতীয় আমরা দুই জিনিসের কদর ছেঁড়া দিছি কি কদর ছেঁড়া দিছি মূল্যায়ন ছেড়া দিছি আমরা যে মুসলমান ইসলামের কদর আমাদের ভিতর থেকে বাহির হয়ে গেছে শুধু নামটা রয়ে গেছে কি রয়ে গেছে যেরম দোলাই খাল নামটা রয়ে গেছে খাল নাই মতি ঝিল নাম রয়ে গেছে ছিল তান মুন্ডি শুধু নাম রয়ে গেছে বাজার পাঙ্গা নাম রয়ে গেছে কিন্তু চৌরাস্তায় গেলে আমেরিকা ফেল নাম আছে কিন্তু জিনিস আমাদেরও শুধু নাম আছে ইসলামের কদর নাই আমাদের ভিতরে ইসলামের কদর যদি থাকতো তাহলে আমার যুবক নেটে দিঘা চুল কাটতো কেন বল যুবকরা আমাকে ওদের পায়ে হাত দিই ওরা বলুক রাগ না হয়া ওরা চুল নেটে দিকা কাটে কেন ওদের সব ডিজাইন নেটের থেকে নেওয়া ওদের পোশাক নেটের থেকে নেওয়া ওদের প্যান্ট নেটের থেকে নেওয়া ওদের জুতা নেটের থেকে নেওয়া আজকাল আমার সমাজে সব নারী পুরুষ যুবক যুবতী সবার চয়েস এখন নেটের ভিতরে ঠিক না কে ইসলাম কি মুসলমান কে চুল কাটার চয়েস দেয় ডিজাইন দেয় পোশাকের ডিজাইন দেয় নেই না দেয় নেই হ্যাঁ তাহলে বোঝা গেল ইসলামের কদর নেই যেমন ইসলামের কদর নাই শুধু নাম আছে এটাই আল্লাহ রসুল বলছিলেন একদিন আসবে লা ইসলাম ইল্লা ইসলাম নাম থাকবে ইসলাম থাকবে না সয়াতি আলা উন্মতি সামান লয়ব ইসলাম ইল্লা নাম থাকবে ইসলাম থাকবে না কদর থাকবে না মুল্যায়ন থাকবে না মুল্যায়ন যদি থাকত তাহলে আমি প্রথমেই বলছিলাম যে ডেলি ঈদ হইতো ও খুশিতে আত্মহারা হইতো ডেইলি উঠাই বলতো আলহামদুলিল্লাহি হাদানি ওলানি মিনাল মুসলিম প্রশংসা ওই আল্লাহ যে আমাকে হাদায়ত দিছে প্রশংসা ওই আল্লাহ যে আমাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছে ও প্রতিদিন ঈদ করতো ঈদ খুশিতে একদিন না একদিন তো আমি দুচর থেকে বাহির হবই হব ইসলামের মর্যাদা মূল্য বোধ থাকতো ইসলামের কদর নেই আরেকটা দিছি দ্বিতীয়টা উম্মতে মোহাম্মদী হিসাবে যে আমি সবার আগে বাছাইকৃত হলাম। সবার আগে নির্বাচিত হলাম শ্রেষ্ঠত্বের মুকুট মাথায় পড়লাম আমার পরে আর কাউকে রাখলেন না দুই দিক দিয়েই আমি শ্রেষ্ঠত্বের মুকুট পড়া যে দুনিয়াতে উম্মতে মোহাম্মদী হিসাবে আমি পা রাখলাম আর রাখতে পারার কারণে আমাকে এত মূল্য দিলেন যে পড়ি পাঁচ অক্ট সব পাই এটা একা পড়লে পায় একা পড়লে জামাতে পড়লে আরো সাতাইশ গুণ বেশি এক পাবেন দুইশো সত্তর ওাক্তের সোয়াব এক ওয়াক্ত সত্তর ওয়াক্ত